দোয়ায় ভালো আছি। আহ ঢাকায় স্বস্তির বৃষ্টি হচ্ছে, টিপ টিপ বৃষ্টি পড়ছেন। আহ দশ মিনিট হলো, এই দশ মিনিট ধরে মূলত এই বৃষ্টি পড়ছে ঢাকায়। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বর্তমানে সড়কের পরিস্থিতি। যানবাহনের সংখ্যা একদমই কমে গেছে, কিন্তু যে যেভাবে পারছেন আসলে রাস্তা পার হচ্ছেন, যে যেভাবে পারছেন রিক্সা ড্রাইভার তাদের যে যাত্রী সেই যাত্রী নিয়ে যাচ্ছেন। আর রিক্সা ড্রাইভার অনেকেই ভিজে এই যাত্রী আনা নেওয়া করছেন এবং অনেকেই দৌড়ে বাসে উঠছেন, অনেকেই বৃষ্টির জন্য বাঁচার জন্য অনেকেই বিভিন্ন জায়গায় আহ ছাউনিতে আসলে অবস্থান নিয়েছেন। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশের রাজধানী ঢাকায় স্বস্তির বৃষ্টি হচ্ছে। সারাদিন মোটামুটি ভালোই গরম গেছে। আহ সকাল দশটা থেকে বিকাল দুপুর তিনটা পর্যন্ত কিন্তু রোদের একটা যে গরম, সেই গরম গেছে। তারপর কিন্তু তেমন রোদ ছিল না, আবহাওয়াটা কিছুটা ঠান্ডা ছিল। তো হঠাৎ করে আমরা দেখেছি আকাশে ডাকাডাকি করেছে, তারপর মেঘ, তারপর এই দশ মিনিট হলো বৃষ্টি। আমরা দেখতে পাচ্ছি একজন রিক্সা চালক, তিনি মাথায় পলিথিন দিয়ে তিনি আসলে যাত্রীর অপেক্ষায় রয়েছেন। এখানে টিপ টিপ বৃষ্টি পড়ছেন রাজধানীতে, বাংলাদেশের রাজধানী ঢাকায়। তো আমরা এটি আসলে আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। একটু কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমাকে দেখছেন বা আমার এই ছোট চ্যানেলে যুক্ত হয়েছেন, একটু কমেন্টে জানাবেন। সড়ক একদমই ভিজে গেছেন। তারপর তারপর দেখছি বৃষ্টির যে তীব্রতা সেটি আসলে একটু একটু কমছে। আসসালামু আলাইকুম রিফাত ভাই, ধন্যবাদ আমার ছোট চ্যানেলে কমেন্ট করার জন্য, লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনি আপনি বরাবরই আমার চ্যানেলের লাইভে যুক্ত হয়ে থাকেন, তো অসংখ্য ধন্যবাদ জানাই। আমি একটু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলি আপনাদের সঙ্গে। ঢাকা সাভার রিফাত ভাই, ধন্যবাদ ভাইয়া, অনেক দূর থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাই। একটু কমেন্ট করবেন কে কোথা থেকে আমার এই ছোট চ্যানেলে যুক্ত হয়েছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই ছোট চ্যানেলে যুক্ত হওয়ার জন্য। আসলে দিলীপ দিলীপ ভাই কমেন্ট করেছেন, এটা হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকা, বিজয়নগর পানির ট্যাঙ্কি, এখান থেকে লাইভে সরাসরি যুক্ত হয়েছি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার পরিবেশ, এখানকার সর্বশেষ অবস্থা।
একটু কমেন্টে জানাবেন। ওয়ালাইকুম আসসালাম আক্তার হোসেন ভাই, কেমন আছেন ভাই? চাঁদপুর থেকে মিরাজ ভাই লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া লাইভে যুক্ত হওয়ার জন্য। দেখানোর চেষ্টা করছি আমার এখানকার অবস্থা। আহ, বৃষ্টি এখনো টিপ টিপ বৃষ্টি পড়ছে। একটু কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। আমি এই মুহূর্তে আছি রাজধানীর পুরানা পল্টন থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি। আপনাদেরকে এখানকার অবস্থা দেখানোর চেষ্টা করছি। রিফাত ভাই কমেন্ট করেছেন সাভারেও বৃষ্টি হচ্ছে। অসংখ্য ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য। একটু কমেন্টে জানাবেন আপনার যে এলাকা থেকে আপনি, বাবা কলকাতা থেকে লাইভে যুক্ত হয়েছেন দিলীপ ভাই, অসংখ্য ধন্যবাদ। সৌদি আরব থেকে আক্তার হোসেন ভাই সাবস্ক্রাইব করে দিলাম। মিরাজ ভাইকে অসংখ্য ধন্যবাদ, ছোট চ্যানেলে আপনি যুক্ত হয়েছেন এবং কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমার এই ছোট চ্যানেলে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ, আমি ইন্ডিয়া থেকে লাইভ দেখতেছি ভাইয়া। জহিরুল ভাইকে অসংখ্য ধন্যবাদ ইন্ডিয়া থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। বাবুল হ্যালো, আসসালামু আলাইকুম বাবুল ভাই, কেমন আছেন? জয় নুদ্দিন ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? সাতক্ষীরায় বৃষ্টি হচ্ছে। সাইদ ভাই কমেন্ট করেছেন সাতক্ষীরায় বৃষ্টি হচ্ছে। বিডি লাইভ সৌদি আরব থেকে লাইভে যুক্ত হয়েছেন। ডিজে সেভেন ভাই, সেই ওয়েদার একটি, হ্যাঁ অবশ্যই ভাইয়া, অনেক সুন্দর একটা ওয়েদার। দেখেন রাস্তায় বৃষ্টি হওয়ার পরে রাস্তার যে সড়ক বা এখানকার যে ওয়েদারটা খুবই ভালো লাগছে, আমার কাছে খুবই ভালো লাগছে, আপনাদের কাছে খুবই ভালো লাগছে। আর ভাই এটা, এটা কি গুলশান? না ভাইয়া, এটা হচ্ছে ঢাকার পল্টন। পল্টন থেকেই বেশিরভাগ, এর আগে যে কয়টা লাইভে আসছি প্রত্যেকবারই আমি এই পল্টন থেকেই লাইভে যুক্ত হয়েছি। একটু অপেক্ষা করেন, আমি ছাতা ধরেছি তো ছাতাটা একটু অফ করে নিই, আমি সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়েছি।
তো আমাকে কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। আমি একটু এখানে বসি, বসে বসে একটু কথা বলি। ওয়েদারটা আমার কাছে খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে? নতুন পল্টন, পুরনো পল্টন। আচ্ছা, এটা হচ্ছে ভাই পুরোনা পল্টন, বিজয়নগর আছে না, বিজয়নগর যে পানির ট্যাঙ্কি। এর আগে যে কয়বার লাইভে আসছিলাম প্রত্যেকবার এইখান থেকেই বেশিরভাগ আপনাদের ভালোবাসা পেয়েছি। এই জায়গা থেকেই এই জায়গা থেকেই মূলত আপনাদের ভালোবাসায় আমি আমার মনে হয় যে আমার ইউটিউব চ্যানেলটি খুব দ্রুত উঠে যাবে, এই আর কি। সাইদ ভাই কমেন্ট করেছেন দশটার সময় বৃষ্টি শুরু হয়েছে। হ্যাঁ, দশটার সময় বৃষ্টি শুরু হয়েছে, এখন টিপ টিপ বৃষ্টি পড়ছে। তারপরও এই বৃষ্টিতে এখন ভেজা ঠিক হবে না, কারণ মাথায় বৃষ্টি পড়লে যে কোনো সময় জ্বর আসতে পারে। কারণ সারা দিন রোদের ভিতরে ছিলাম, এখন যদি মাথায় বৃষ্টির পানি লাগাই জ্বর চলে আসতে পারে। বিশেষ করে আমাদের গ্রামের ময়মুরব্বীরা ময়মুরব্বীরা বলে থাকে যে সারাদিন রোদে থাকার পর হঠাৎ করে যদি বৃষ্টিতে ভেজো তাহলে জ্বর চলে আসতে পারে, এই আর কি। একজন কমেন্ট করেছেন সজীব ভাই, সাইফুল্লাহ রাতের ঢাকা। সজীব ভাই ধন্যবাদ ভাইয়া, বগুড়া জেলা থেকে লাইভে যুক্ত হয়েছেন। বিডি লাইভ সৌদি আরব, এখন আটটা বাজে, আমার বাড়ি বগুড়া। হ্যাঁ বিডি লাইভ অসংখ্য ধন্যবাদ। বিডি লাইভ আপনার পুরো নামটা একটু বলবেন। আপনার চ্যানেলের নাম নামটা হচ্ছে বিডি লাইভ, ঠিক আছে, কিন্তু আপনার যে নাম, যে নামে আপনার পরিবার আত্মীয় স্বজন যে নামে ডাকে সেই নামটা একটু বলবেন। ইকবাল হোসেন ভাই, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। গত তিন দিন লাইভে আসতে পারি নাই, একটু ব্যস্ত ছিলাম, খুবই ব্যস্ত ছিলাম, বাড়ির কাজে ব্যস্ত ছিলাম, তার জন্য আসলে ওইভাবে ধরা হয়নি। তারপর অফিসের কাজ সব কিছু মিলে ব্যস্ত ছিলাম, লাইভে আসা হয়নি। তো চিন্তা করলাম বৃষ্টি আসছে যখন, একটু বৃষ্টির যে ওয়েদার বা বৃষ্টির যে খবর, এটা একটু আমার যে আমার যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন আমার ছোট চ্যানেলে, তো তাদেরকে একটু দেখাই। এমাদুল্লাহ শেখ কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমার নাম মোহাম্মদ লুৎফর রহমান, শিবগঞ্জ থানা। বিডি লাইভ তিনি কমেন্ট করেছেন, আমার নাম মোহাম্মদ লুৎফর রহমান, শিবগঞ্জ থাকা, দেশের বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বরিশাল। ভাই আমাদের খুলনায় অনেক বৃষ্টি হচ্ছে। জি আজম ভাইকে ধন্যবাদ, খুলনায় অনেক বৃষ্টি হচ্ছে তিনি কমেন্ট করেছেন। ঢাকায় এখন বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টির যে তীব্রতা সেটি আসলে কমেছে, কিন্তু বৃষ্টি পড়ছে এই আর কি। মোটামুটি দশ মিনিট দাঁড়ায় থাকলে পুরো শরীর ভিজে যাবে, সেই বৃষ্টি আসলে পড়ছে। দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখাই, যদি একটু জুম করে দেখাই বুঝতে পারবেন, টিপ টিপ বৃষ্টি পড়ছে। হ্যাঁ ওই দেখতে পাচ্ছেন টিপ টিপ বৃষ্টি পড়ছে কিন্তু। হ্যাঁ এই বৃষ্টিতে দশ মিনিট দাঁড়ালে কিন্তু একদম ভিজে যাবেন।
ঢাকার টোটাল পপুলেশন কত এটা আসলে বলা আমি ঠিক জানি না, তিন চার কোটি বা পাঁচ কোটি, তিন চার কোটি হবে, আমি আনুমানিক বললাম। যদি কারো জানা থাকে একটু কমেন্টে জানাবেন। এক ভাই কমেন্ট করেছেন, দিলীপ ভাই কমেন্ট করেছেন পপুলেশন কত, তিন অথবা চার কোটি হতে পারে, কারণ বাংলাদেশে তো মোটামুটি উনিশ কোটি মানুষ, সেই ক্ষেত্রে চার কোটি প্লাস বা চার কোটি হতে পারে, বাংলা বিশেষ করে রাজধানীতে। হ্যাঁ, বরিশাল উজিরপুর, আমার বরিশাল উজিরপুর আমার বাড়ি। ফেনী থেকে দেখছি জীবন বিডি ভাইয়া অনেক দূর থেকে লাইভে যুক্ত হয়েছেন, ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য। বিডি লাইভ ভাই, আমি আপনি প্রতিদিন কয়টা থেকে কয়টা লাইভ করেন? তাহলে তাহলে প্রতিদিন যোগ দেব। আমার টাইম ঠিক নাই, কিন্তু বেশিরভাগ রাতে আমি ফ্রি থাকি, রাত আটটা নয়টার পরে, তখন রাত এগারোটা বাজে লাইভে আসি অনেক সময়, দশটার পরেও লাইভে আসি, আবার রাত বারোটার সময় লাইভে আসি। মূলত রাত আটটা নয়টার পরে ফ্রি হয়ে যাই, এই আর কি। ঠিক আছে বিডি লাইফ, আপনার নাম লুৎফর ভাই, ঠিক আছে। লোকেশন টাইম কত, লোকাল টাইম কত? আচ্ছা, এই মুহূর্তে বাংলাদেশের যে টাইম, টাইমটা যদি একটু জানাই, লোকাল টাইমটা হচ্ছে বর্তমানে বাংলাদেশের টাইম হচ্ছে এগারোটা, এগারোটা দুই। হ্যাঁ, আমার তো ঘড়িতে দেখা যাচ্ছে এগারোটা পাঁচ, আমার তিন মিনিট ফাস্ট, এগারোটা দুই ধরেন। হ্যাঁ, একজন কমেন্ট করেছেন, ভাই আমি কুমিল্লা চাঁদপুর থেকে লাইভে যুক্ত হয়েছি, অনেক দূর থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ ভাইয়া। তো ঠিক আছে, বৃষ্টির ওয়েদার শেষ, দেখি পরবর্তী কোনো আপডেট আছে কিনা একটু নিউজটা দেখে আমি আবারও লাইভে আসছি। ঠিক আছে, আমি আবারও লাইভে আসছি। একটু জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন, কমেন্ট করবেন, আর সম্ভব হলে আমার এই লাইভে লাইক করবেন। আমি দেখি কোনো আপডেট কোনো নিউজ আছে কিনা, সেটি আসলে আমি পড়ে আপনাদেরকে এই লাইভের পরবর্তী লাইভে এসে শোনাবো। ঠিক আছে, বৃষ্টির ওয়েদার, বৃষ্টির খবর জানানো শেষ, পরবর্তী কি আপডেট আছে বাংলাদেশ, পাকিস্তান বা ভারত, সেই ইস্যু নিয়ে আমি কথা বলবো বা নিউজ সম্পর্কে আপনাদেরকে জানাবো। সুমি তাসলিমা সুলতানা সুমি যশোর থেকে লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। তো ঠিক আছে, এতক্ষণ পর্যন্ত যারা লাইভে যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখি কোনো নিউজ আপডেট আছে কিনা সেটি পরবর্তী লাইভে আপনাদেরকে এই জায়গায় বসে আমি আপনাদেরকে শোনাবো। তো ঠিক আছে।